pelta sa cukup kur den ami parsaasi in insyaallah tak go हमारे लाइफ जुगते जान तरतरी

তাড়াতাড়ি লাইভে যুক্ত সবাইকে ধন্যবাদ সবাইকে ধন্যবাদ तो भाई जैसे जी कमेंट करें शेयर करें चैनल का सब्सक्राइब कर दें हम पास से इंशाल्लाह थाको लाइक और शेयर कर दें যাতে যাতে সাবস্ক্রাইব কম তারা আমার এই ভিডিওটা কমেন্ট করেন শেয়ার করেন ইনশাল্লাহ আপনার সাবস্ক্রাইব পাঁচ মিনিটে পাঁচ হাজার হয়ে যাবে ইনশাআল্লাহ তাড়াতাড়ি এই ভিডিওটা কমেন্ট করেন